আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান, তাই সম্পূর্ণ ভিডিওটা একবার দেখুন, আপনার অবশ্যই কাজে আসবে। আর যারা আমার পরিবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এই সুন্দর ভিডিওগুলি পেতে। আজকের আলোচনা, ব্যবসা চলবে কারেন্টের মতো। একদমই সত্য শুনছেন, আপনার ব্যবসা, যে কোনো ব্যবসা আপনি করছেন, কিন্তু আপনার ব্যবসায় আপনি কোনো লাভজনক হচ্ছেন না, কোনো ফল পাচ্ছেন না, খরিদ্দার হচ্ছে না। আপনার খরিদ্দার আপনার দোকানে লাইন দেবে, আপনার দোকান সর্বসময় ভিড় লেগে থাকবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা একবার সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি এই কাজটি যদি করতে পারেন, আপনার ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। আমার বন্ধুরা অনেকেই বলেছেন বারংবার, হুজুর এমন একটি তোতবির দেন যেন আমার ব্যবসা অতিরিক্ত ভালো যায়। আজ আপনাদের ছোট্ট একটি দোয়া বলবো, যে দোয়াটি আমরা সকলেই জানি, কিন্তু কিভাবে পড়ব, কোন টাইমে পড়ব সেটি জানি না। এই দোয়াটি যদি আপনি সকাল সন্ধে এগারো বার করে পাঠ করেন, আপনার দোকানে বা আপনার ব্যবসা চলবে কারেন্টের মতো, দোকানে খরিদ্দার লাইন লেগে থাকবে। একদমই সত্য ও গ্যারান্টি। আপনি এই কাজটি করে একবার দেখতে পারেন। যদি বিশ্বাস না হয় আপনি করুন, আপনি অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। আপনি দোয়াটি কোন সময় পড়বেন বা কখন পড়বেন? দোয়াটি পড়ার সঠিক টাইম হচ্ছে আপনি যখন আপনার দোকান খুলবেন বা ব্যবসার স্থানে যান যাবেন, যাওয়ার আগে আপনি এগারো বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দোকান খোলার সময় এগারো বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দোকান বন্ধ করার সময় এগারো বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আপনি দোকানের বড় বড় কাজ যখনই করবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, দেখবেন আপনার দোকানে রিজিক বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, খরিদ্দার বৃদ্ধি পাবে, সমস্ত কিছুতে আপনার দোকান এগিয়ে থাকবে।
প্রিয় বন্ধুরা, এটি যারা করবেন অবশ্যই আপনারা কন্টিনিউ করতে থাকুন, দেখবেন মহান রব্বুল আলামিন আপনার প্রতি রহমত বর্ষণ করবে, সৃষ্টিকর্তার মালিক আপনার প্রতি দয়াশীল হবে। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই করুন, কিন্তু আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত পাঁচজনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, যারা এই কাজটি করবে তাদের কাজটি তুমি সফলভাবে খাটিয়ে দিও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছু দূর করে দিও। খাস করে তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও, মনের ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আমার সকল ভাই ও বন্ধুরা, আপনার এই কাজটি করুন, অবশ্যই কাজটি পরীক্ষিত এবং আপনি রেজাল্ট পাবেন একদমই হান্ড্রেড পারসেন্ট সত্য, এটি কোনো মিথ্যা নয়। তাই গ্যারান্টি সহকারে এই কাজটি আপনি করতে পারেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।